আরজিকর কাণ্ডের মতন বাংলাদেশ নিয়ে কলকাতার মিছিলও সেই ছোঁয়া। বাংলাদেশ কাণ্ডে কলকাতা মিছিল হলো প্রতিবাদী মিছিল। সেই মিছিলকেও কেউ কেউ রাজনৈতিককরণের চেষ্টাও করতে লাগলো এবং তাদের স্লোগানের মধ্যেই সেই জিনিসটাই প্রতিভাত হলো। এই নিয়ে আরেক পক্ষ, ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ দ্ব্যর্থহীনভাবে বললেন সাংবাদিকদের মুখোমুখিতে, কিছু সাধু সন্ন্যাসীদের সামনে রেখে আসলে এটা স্বতঃস্ফূর্ত নয়, বিজেপির কর্মীরাই ছিল বেশি। সাধু সন্ন্যাসীরা, ত্যাগীরা কখনোই, সে ইস্কন হোক বা অন্য সংগঠন হোক, তারা এমন কিছু উত্তেজিত বক্তব্য রাখবেন না যার কারণে বাংলাদেশে হিন্দুরা আরও বিপদগ্রস্ত হয়ে পড়ে। কিন্তু এই কলকাতায় বিক্ষোভ মিছিলের নামে যা বিশৃঙ্খল পরিস্থিতির উদ্ভব হলো, তার জন্য কুণাল ঘোষ সন্দেহ প্রকাশ করলেন বিজেপির কিছু কর্মীদের সংযোগেই প্রতিবাদী মুখদের সরিয়ে তারাই ফ্রন্টে আসলো রাজনীতিকরণের, মেরুকরণের তথা ফায়দা তোলার ঘৃণ্য চেষ্টার কথা বললেন মুখপাত্র কুণাল ঘোষ।
মিছিল করা হলো একটা কোনো সংগঠনের নামে, আরে গেরুয়া পড়লেই হিন্দু হয় না। একটা চল্লিশ জনের মিছিলে ছজন গেরুয়া রেখে দিলেই সেটা হিন্দু সন্ন্যাসীদের মিছিল হয় না। এটা পুরো বিজেপি বা তাদের সমর্থকদের একটা বিশৃঙ্খল মিছিল, যেটা মূল বিষয়টাকে ডায়ালুটেড করে দিচ্ছে। এই বাংলাদেশের বিষয়টার যে গুরুত্ব, বাংলাদেশের বিষয়টা যতটা স্পর্শকাতর, তাকে গুরুত্বহীন করে দিচ্ছে, তার গুরুত্বটাকে নষ্ট করে দিচ্ছে এই বিশৃঙ্খল আচরণ। কয়েকজন সাধু সন্ন্যাসী রয়েছেন মিছিলে, আর বাকি হচ্ছে ওই ফেটটি ধরে হইচই করে যাওয়া। সন্ন্যাসীদের মিছিল থেকে কখনো জুতো মারো তালে তালে কোনো স্লোগান কখনো উঠতে পারে? এ হতে পারে কখনো? হয় না। সেই ধরনের স্লোগান, হাত পা ছুঁড়ে উগ্রতার সঙ্গে, আমরা তো এই উগ্রতার বিরোধিতা করছি, যারাই করে থাকুক। সেই উগ্রতা এবং সংখ্যালঘুদের সুরক্ষা, এটা ইয়েতে বাংলাদেশে যেমন দরকার, ভারতে দরকার, পৃথিবীর সর্বত্র দরকার। কিন্তু কয়েকজন গেরুয়াধারী সন্ন্যাসীকে সামনে রেখে আর বাকিটা হচ্ছে মাথায় ফেট্টিধারী, তাদের লম্ফঝম্প, তারা কখনো জুতো মারো তালে তালে, কখনো পুলিশের দিকে গিয়ে ইট পাটকেল ছোড়া, কখনো ব্যারিকেড ভাঙার চেষ্টা করা, এটা প্রকৃত যারা হিন্দু সন্ন্যাসী তারা কখনো এ কাজ করতে পারেন না। তারা নিশ্চয়ই প্রতিবাদ করতে পারেন, তারা নিশ্চয়ই বিবৃতি দিতে পারেন, কিন্তু রাস্তায় নেমে রাজনৈতিক দলের মতো আচরণ সাধু সন্ন্যাসীরা করেন না। ফলে বিজেপি আজকে যেটা করেছে তাতে আরো বোঝা যাচ্ছে যে বাংলাদেশের এই অনভিপ্রেত দুর্ভাগ্যজনক ঘটনাকে নিয়ে তারা রাজনৈতিক ফায়দা তুলতে নেমেছে। তার সমস্যাটা কি হচ্ছে, এই রাজনৈতিক ফায়দা তুলতে নেমে তারা মূল ইস্যুটার গুরুত্বটাকে ডায়ালুটেড করে দিচ্ছে। এটা কোনো কথা? যদি সন্ন্যাসীরা একটা প্রতিবাদ করেন, যদি সন্ন্যাসীরা তাদের বক্তব্য রাখেন, তারা রাখতেই পারেন, কিন্তু আমরা একটা যে কোনো একটা দল বা সংগঠনের একটা নাম দিয়ে আমরা কয়েকজন গেরুয়াধারীকে রাখলাম, আর বাকিটা হচ্ছে আমাদের আমরা ক্যাডাররা রাজনৈতিক আইন অমান্যের যে আচরণ, যেখানে গিয়ে পুলিশকে ইট মারা হয়, ব্যারিকেড ভাঙা হয়, সেই আচরণ করলাম, এর সঙ্গে এই জিনিসটা যেতে পারে না। ফলে বিজেপির কিছু লোক রাজনৈতিক ফায়দা তোলার জন্য যে আচরণ করছে, কিছু সংখ্যক সাধু সন্ন্যাসীকে সামনে রেখে বাকিরা ওই অরাজকতার একটা চেষ্টা যেটা করছে, সেটা বাংলাদেশের মূল বিষয়টার যে গুরুত্ব, মূল বিষয়টার যে স্পর্শকাতরতা, সেটা তারা নষ্ট করে দিচ্ছেন এই ধরনের উচ্ছৃঙ্খল রাজনৈতিক আচরণ করে।